অনেকক্ষণ টিভি দেখছি, আর ভাল লাগছে না, এখন কিছু দুষ্টামি করতে মন চাচ্ছে। দেখি এখানে আমাদের নিচে চপ এবং শিনচ্যান কি কি করতেছে। আমরা চপ এবং শিনচ্যানের কাছে চলে যাই। নিশ্চয়ই শালা দুটা আমার জন্য কোনো বাজে প্ল্যানিং করতেছে। চপ কোথায়? চপ, এই যে চপ, চপ চপ চপ, এই চপ। শিনচ্যান কোথায়? শিনচ্যান, এ ছি চপ, তুমি এগুলি কি করতেছ? ছি চপ, ও এই ব্যাটার আর কোনো কাজ নেই, সারাদিন শুধু খায় আর হাগে। শিনচ্যান, শিনচ্যান ব্যাটা কোথায় গেল আবার? আমাকে না পেয়ে কোথায় চলে গেল ভাই? কোথায় চলে গেল শিনচ্যান? কি ব্যাপার, শিনচ্যানটা কোথায় চলে গেল? এই শিনচ্যান, শিনচ্যান, ওই যে দেখো আমাদের শিনচ্যান আসতেছে।
আরে Franklin দাদা, আমি তো তোমাকেই খুঁজতেছিলাম, তুমি কোথায় গিয়েছিলে?
আমি তোকেই খুঁজতেছিলাম রে শিনচ্যান, অনেক দিন ধরে কোনো চুরি ডাকাতি করতেছি না, ঘরে বসে থাকতে আর ভাল লাগে না।
তাহলে চলো দাদা, আমরা আজকে একটা নতুন গাড়ি চুরি করে নিয়ে আসি।
চুরি করতে হলে তো অনেক কিছু লাগবে রে, সেখানে অনেকগুলো এফআইবির লোক আছে, ওই গাড়িটিকে আমাদের চুরি করে আনতে হলে আমাদের হাতিয়ার নিয়ে যেতে হবে।
হাতিয়ার তো আমাদের কাছে আছে দাদা, চলো আমরা চুরি করে নিয়ে আসি, সাথে চপকেও নিয়ে যাই।
এই চপ, তুই কি যাবি আমাদের সাথে গাড়ি চুরি করতে? না দাদা, আমার আজকে খুবই ডায়রিয়া হয়ে গেছে, আমার এখন শুধু পাতলা পায়খানা হচ্ছে, আমি এখন যেতে পারবো না, তোমরা যাও চুরি করে নিয়ে আসো। নেক্সট কোনো মিশন হলে আমাকে ডেকো, এখন আমি চলে যাই। তাহলে চল শিনচ্যান, আমরা গিয়ে গাড়িটাকে চুরি করে নিয়ে আসি। Let's go.
ওকে দাদা, চলো, let's go.
ওকে চলো গাড়িতে উঠে বসি। কোথায় শিনচ্যান? গাড়িতে উঠ। হ্যাঁ, পিছের সিটে উঠ। সাবাস, চল এবার। শিনচ্যান, ওই দেখো সেই গাড়িটা, কতগুলো এফআইবির গার্ড গাড়িটাকে গার্ড দিচ্ছে, আমরা ওখানে গেলে আমাদেরকে মেরে দিবে। তুমি কি বলো এখন আমাদের কি করা উচিত?
আরে দাদা, Franklin দাদা, এত ভয় পেলে কি হবে? চলো আমরা যাই, আমাদের কাছে তো বন্দুক আছে, গাড়িটাকে নিয়ে আমরা পালিয়ে যাব। চলো let's go.
ঠিক আছে, তুই যেহেতু বলছিস তাহলে যাওয়া যাক, দেখি কিভাবে লুকায় লুকায় যাব।
আরে দাদা চলো আমরা বাম সাইড দিয়ে ঢুকে পড়ি।
চলো ভাই আস্তে ধীরে আগাই। ওই যে ওরা সব দাঁড়ায় আছে, কোন সুমজানি মাইরা দেয় ভাই। আমাদের এখানে কভার নিতে হবে ভাই, আগে কভারটা নেই। ওকে কভার নিয়ে নিয়েছি, এখন আমরা বন্দুকটা নিব জাস্ট। এই শিনচ্যান, তুই তোর কাছে বন্দুক রেখেছিস?
না দাদা, আমার বন্দুক লাগবে না, তুমিই মারো।
ওকে দাঁড়া, আমি মারতেছি। ওরে ভাই, এরা গোলাগুলি শুরু করে দিয়েছে রে। এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই। আরে শিনচ্যান, তুই দাঁড়িয়েছিস কেন? এদেরকে মারিস না কেন?
দাদা তুমি মারো, আমার ভয় করছে।
দাঁড়া, এই বেটারা, এই বেটারা, এই বেটারা, আর কেউ আছিস? আর কেউ আছিস? ও শিট, পুলিশ লেগে গেছে। শিনচ্যান তাড়াতাড়ি বস, গাড়িটা এখন চুরি করতে হবে। শিনচ্যান গাড়িতে বস, গাড়িতে বস।
দাদা বসছি, দাদা বসছি।
Let's go ভাই, পালাইতে হবে এখন, পুলিশের হাত থেকে পালাইতে হবে ভাই, তাড়াতাড়ি পালা শিনচ্যান।
আরে দাদা, গাড়ি তো তুমি চালাচ্ছ, আমি পালাবো কি করে?
ভাই ভাই পুলিশ লাগছে আমাদের পিছে, পুলিশ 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 পুলিশ, ভাই পুলিশ পুলিশ। ও ভাই সামনে একটা পুলিশ, সামনে একটা পুলিশ, ভাই সামনে একটা পুলিশ। পুলিশের ধাওয়া খাচ্ছি, পুলিশের ধাওয়া খাচ্ছি। চলো চলো চলো, আমরা এখনই বাসায় যেয়ে লুকিয়ে যাব এবং চপকে জানাবো আমরা গাড়িটা চুরি করে ফেলেছি। তাড়াতাড়ি চলো Franklin দাদা। আরে ভাই গাড়িটা এখনই যদি খারাপ হয়ে যায় বাড়িতে গিয়ে কি নিয়ে যাব? ও ভাই পুলিশ থেকে ছাড়া পেয়ে গেলাম, চলো আমরা এখন বাড়িতে চলে যাই। অবশেষে আমরা গাড়িটা চুরি করে ফেললাম। আরে হ্যাঁ রে শিনচ্যান, হ্যাঁ চপকে বললাম আসতে, চপ থাকলে আমাদের কত সুবিধা হতো। চপ তো কথাই শুনলো না রে। থাক, ওকে আমরা সারপ্রাইজ করে দিব। Let's go. তাড়াতাড়ি চলো Franklin দাদা, আমার আর তর সইছে না চপকে এই নিউজটা দেওয়ার জন্য যে আমরা গাড়িটা চুরি করে ফেলেছি। ওরে হতভাগা, আগে তো যেতে দিবি রে ভাই। তুই গাড়িটা চালা, দেখি আমার আগে যেতে পারিস। না দাদা থাক, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, তুমিই চালাও। ফাইনালি শিনচ্যান আমরা চলে আসছি আমাদের বাড়ির কাছাকাছি। ও গাড়িটাকে এখন আমরা গ্যারেজে রেখে দিব। অনেক কষ্টে গাড়িটাকে চুরি করা হয়েছে, মূলত ডাকাতিই করা হয়েছে। চলো চল চল চল, চপকে খবর দেই। চপ, হেই চপ, হেই চপ, আমরা গাড়িটা চুরি করে ফেলেছি chop.
I gotta train your ass to use the John chop. That's a big ass pile of shit.
আহা চপ দাদা, খুব ভালো কথা। আমার তো পায়খানা করতে করতে আজকে দম বেরিয়ে গেছে। তাও শিনচ্যান কোথায়? আরে শিনচ্যান, এই শিনচ্যান কোথায় গেলি রে শিনচ্যান? আরে শিনচ্যান, শিনচ্যান, এই যে শিনচ্যান। দাদা তুমি তো আমাকে গ্যারেজেই আটকে দিয়ে গেছিলে। ও সরি শিনচ্যান, সরি সরি। আয় আয়, চলে আয় চলে আয় চলে আয়, চপকে খবর দিতে হবে, তাড়াতাড়ি চলে আয়। আসছি দাদা। এই যে চপকে খবরটা দে। আরে দাদা আর একটু হাগু করে নেই, দাঁড়াও। এই ব্যাটার আর কোনো কাজ নেই, সারাদিন শুধু হাগুই করে। এই চপ, আজকে আমরা একটা দামি গাড়ি চুরি করে এনেছি। হে হে। কিরে চপ, তোর মন ভালো না? যাই হোক, নেক্সট মিশনে তোকে নিয়ে যাব। এই মিশনে যেতে পারিসনি তো কি হয়েছে? তো আমরা নেক্সট মিশনে একটি বড় রেস ট্র্যাকে আমরা রেস করব সবাই মিলে, খুবই মজা হবে। কি বলিস শিনচ্যান? হ্যাঁ দাদা, অনেক মজা হবে, ওই রেসটা আমিই জিতবো। ঠিক আছে, দেখা যাবে।